গাইস দেখুন, এটাই সেই স্বপ্নের মালয়েশিয়া যেখানে এত বড় বড় সাপ থাকে। কে কে যাবেন সপ্নের Malaysia?
Beast of a snake.
দেখুন Malaysia মাজরা বিশাতে কত বড় বড় সাপ,
Holy crap. Look at him.
অবাক হয়ে যাবেন।
Look at him.
এত বড় একটা সাপ এই মাজরাতে যখন আপনার পাশে বা আপনার সামনে থাকবে তখন আপনার ফিলটা কিরকম হবে।
Beautiful, man. Big one. Not the biggest, but a massive one. Hey, hey.
দেখুন এই বাইটির ভয় নেই, কারণ সে সাপের সাথে সাথে থাকতে থাকতে তার আর কোনো ভয় লাগে না। দেখুন আপনি নতুন যদি মালয়েশিয়া যান তাহলে ভেবে চিনতে যাবেন।
Smart snake. Fast snake. His size is uh, very, very, very sharp, very accurate.
দেখতে থাকুন স্বপ্নের মালয়েশিয়া খেজুর বাগানে কত বড় বড় সাপ, অবাক করার মতো সাপ, এত বড় সাপ।
You gotta move every limb you can.
দেখুন সাপটি কত বড় ফোনা ধরছে, দেখুন এটি কত বড় হবে। দেখুন প্রায় বিশ হাত থেকে তিরিশ হাতের মতন হবে সাপটি। এত বড় সাপ দেখুন কি বাজে ফোনা ধরতেছে, কি বাজে সবল দিতেছে। দেখুন সাপটিকে এখন ধরে নিয়ে যাবে। এটা এই লোকটি হচ্ছে সাপটি ধরার যে মানুষগুলো
You wanna go over here a little bit?
Yeah, but no, no pressure, no rush.
সাফরি, উনি হচ্ছে সেই।
Do your thing.
এখানে এত বড় একটা সাপ দেখে যারা কাজ করে কর্ম করে ওখানে, ও লোক সাফরিকে খবর দেয়, Safari আসে
Damn, he's quick, huh?
Yeah.
নিয়ে যায় এত বড় সাপটা। দেখুন কিভাবে সবল দিতেছে, দেখুন তাকে ধরা কোনো যায় না।
Waiting on Harry. He's not paying attention.
সাপটি ফোনা পাড়তেছে, সাপটি সবল ফোনাটা যেন ধরছে, এই ফোনাটা দেখবেন আপনার মতো, আপনার যতটুক লম্বা ফোনাটা ততটুক লম্বা। এত বড় ফোনা, এত বড় সাপ, আশ্চর্য এক ঘটনা। দেখুন আমাদের স্বপ্নের মালয়েশিয়া এটাই, স্বপ্নের মালয়েশিয়া খেজুর বাগান মাজরা বিশা। কেউ যদি যাইতে চান দেখুন ভেবে চিনতে আপনার সিদ্ধান্ত নেবেন, কখনো নিজের লাইফ নষ্ট করে দিবেন না। ভাইটির অনেক সাহস আছে। দেখুন সাপটিকে কিভাবে যে কন্ট্রোল করতে হয়, কিভাবে যে কন্ট্রোল করে নিল। দেখুন একটা ছোবল দিলে জীবন শেষ। দেখুন কীভাবে যে কন্ট্রোল করল, এক ছোবলে জীবন শেষ হয়ে যাবে। কেউ ভয় পাইবেন না। কারোর যদি কোনো হার্টের সমস্যা থাকে তাহলে এই ভিডিওটি দেখবেন না প্লিজ। এই ভিডিওতে অনেক অদ্ভুত একটা জিনিস আছে। এত বড় সাপ দেখলে অনেকে টিকে থাকতে পারবেন না। দেখুন কত বড় সাপ, ভাইটির সাহস আছে। দেখুন সাপটি যদি এক ছোবল দেয়, এক ছোবলে জীবন শেষ হয়ে যাবে। কত বড় সাপ দেখুন। এখন সেটা ধরে নেবে, ধরে নিয়ে যাবে, চিড়িয়াখানাতে রেখে দিবে, ধরে নিয়ে চিড়িয়াখানাতে রেখে দিবে। দেখুন গাইস, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।